বর্ধমান পৌরসভার অন্তর্গত বাইশ নম্বর ওয়ার্ডের আলামগঞ্জ হারাধন স্মৃতি সংঘের উদ্যোগে এক দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। প্রথমে তিনি ক্লাবের পতাকা উত্তোলন করে এই দিবারাত্রির ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। তারপর বিধায়ক নিজে বলে পা লাগান। এই ফুটবল প্রতিযোগিতা প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় এবং যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করেন তাদের সঙ্গে পরিচয় পর্ব সারেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এই খেলাটি হয় পাশেই ক্লাবের মাঠ রয়েছে, সেই মাঠে এই ফুটবল প্রতিযোগিতাটি হয়।
সাইড লাইনটা ছেড়ে বসবে।
আসলেন বলুন।
প্রতি বছরের মতো এবছরও আমাদের আলামগঞ্জ হারা
এরপরে আমরা বরণ করে নিচ্ছি রাজেশ মেহরা সাউকে, রাজেশ মেহরা স্যারকে।
হারাধন উদ্যোগে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে। আমি সেই অনুষ্ঠানে এসে প্রতি বছরই আমি উদ্বোধন করি, সেই খেলার উদ্বোধন করে গেলাম। সারা রাতব্যাপী খেলা হবে। আমাদের প্রতিটি খেলোয়াড়দের কাছে আবেদন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় যেভাবে একটা খেলার পরিবেশ তৈরি করছেন, এবং আপনারা জানেন যে ষোলোই আগস্ট আমাদের খেলা দিবস। এই খেলা দিবসে গোটা বাংলার কোনো মাঠ ফাঁকা থাকবে না, সবাই খেলতে নামবে খেলোয়াড়রা। সেই ষোলোই আগস্টে আমরাও চাই সবাই এই খেলা দিবসটাকে সঠিকভাবে পালন করুন এবং প্রতিটি জায়গায় বাংলার যে খেলাধুলো চলছে সেই খেলাধুলোর মান আরও উন্নত করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিটি খেলোয়াড়ের কাছে আবেদন করেছে সেটা সবাই মিলে সফল করে এবং আমরা প্রতিবারের মতো এবারও খেলা দিবসের দিন আমরা বর্ধমান শহরের আড়াইশো ক্লাবকে আমরা চারটে করে বল দেব।
খেলা দিবসের সময়।
তাছাড়া একশো জন বিশিষ্ট খেলোয়াড়দের আমরা সম্বোধনা জানাবো ষোলোই আগস্ট কার্জন গেটে সকাল এগারোটায়, এবং পনেরোই আগস্ট আমরা প্রতিবারের মতো এবারও আমরা হুইল চেয়ার এবং সেলাই মেশিন বিলি করব বর্ধমান শহরে কিছু অসহায় মানুষের।